আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আসছি Pabna জেলার ফরিদপুর থানা BL Bari ইউনিয়ন গ্রামে। এখানে আসছি আজ প্রকৃতির কিছু আমরা আছি প্রায় চারজন, তার মধ্যে আছে আমার ছোট ভাই হায়দে রানা আহমেদ, আর একটা ছোট ভাই আছে নিলয় খান হায়দে Assistant director, আর এটা হলো আমার ভাইয়া টাঙ্গাইল থেকে আসছে এই প্রকৃতি দেখতে আর কি।
Assistant director. Hi
আসুন আজ আমরা আপনাদেরকে নৌকা দেখাবো। আজ আমরা প্রায় দুই বছর পর আজ একটা নৌকা নিব, নৌকা নিয়ে নৌকায় চলবো। দেখা যাক কার নৌকাটা ধার নিতে পারি। আপনারা ইতিমধ্যে দেখতেছেন নৌ একদম মাঠের নিচের দিকে ভরপুর পানি। এটা বর্ষার পানি, এটা কোনো বৃষ্টির পানি না, বর্ষার পানি অলরেডি আসা স্টার্ট করছে। আহ চারপাশের পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। হাই, আজ এক বছর পর নৌকায় উঠবো। যদিও বা প্রতি বছর বর্ষার সময় আসি, কিন্তু কোনো সময় নৌকা ওঠা হয় না। আজকে নৌকায় উঠবো এবং চালাবো। যার নৌকা আছে হয়তো বা পরে বকা দিবে, বা চেষ্টা করবো যাতে নৌকার কোনো ক্ষতি না হয়। হাই বন্ধুরা, আজ অনেকদিন পর নৌকা চালাচ্ছি, অ্যাপ্রক্স তিন চার বছর। আজ আমরা যাবো কোথায়? শাপলা ফুল তুলতে না?
হুম।
শাপলা ফুল তুলতে। চারপাশের ভিউটা দেখাও সবাইকে, প্রকৃতির যে সুন্দর লীলাভূমি। আহ আর আমাদের সামনে আছেন মিস্টার সাদ্দাম হোসেন, যিনি আমার বেশিরভাগ ভিডিওতেই যিনি ভিডিও ধারণ করেন। আজও তিনি আমার সঙ্গে যাচ্ছেন। শুধু এটা কি বিল বলে, কি বিল বলে এটা? হ্যাঁ, আ পানি, শুধু পানি আর পানি, অনেক পানি। আল্লাহ যেন বৃষ্টি না দেয়, হ্যাঁ বৃষ্টি না দেয়।
হ্যাঁ।
সেটাই। এই শাক তুলবো নাকি? হ্যাঁ হ্যাঁ, শাক তো আছে,
হুম।
কলমি শাক আছে।
কলমি শাক আছে। এখানে তো প্রচুর প্রচুর জাল পাতা রে মাছের জন্য। না ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, আমাদের ছবি ওঠা।
আকাশে ভিউটা ভালো হচ্ছে, দাঁড়াও। আকাশে ভিউটা ভালো।
না না ছবি উঠ।